সুপ্রভাত সকল বন্ধুদেরকে, মেরি ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা রইল সকলকে। যদিও merry Christmas চলে গেছে, তবুও ভিডিওটা যেহেতু সেই দিনকার, ওই জন্য তোমাদেরকে বললাম। তো সকালবেলা দেখো দুজনে দুটো টুপি পরেছে, সান্টা টুপি। আর এখন কেটে নিয়েছি কেক, এটা এখন চা দিয়ে সবাই খাওয়া হবে। আর ক্রিসমাসে জানো তো, মানে ক্রিসমাস উপলক্ষে যে কেকগুলো তৈরি হয় নর্মাল, আমার সেইগুলোই না খুব ভালো লাগে। অন্য সময় তো আমরা অন্যরকম কেক খাই, কিন্তু ওই সময় এইগুলোই পাওয়া যায়, তো এইগুলোই আমার ভালো লাগে। আর এখন দেখো দুপুরবেলায় চলে এলাম গোপাল বাবাকে পুজো দিতে। আর দেখো গোপাল বাবাকে আজকে সান্টা ড্রেস পরিয়েছি। ছেলে মেয়ে পরবে আর ও পরবে না সেটা তো হয় না, ওর ড্রেসটাই সব থেকে বেশি সুন্দর হয়েছে দেখো, আর ভালোও লাগছে। আর এখন সময় হয়েছে পৌনে দুটো। মেয়েকে রেডি করিয়ে দিয়েছি। মেয়ে যাচ্ছে হচ্ছে ওর স্কুলের প্রোগ্রাম রয়েছে, শিশু উৎসব রয়েছে, তো তিন দিন যাবৎ হচ্ছে, আজকে তৃতীয় দিন ওর প্রোগ্রামটা পড়েছে, মানে ওর নাচটা পড়েছে, তো ও যাচ্ছে, ওদের গ্রুপ ডান্স হবে ক্লাসের সমস্ত আর কি বাচ্চাদেরকে নিয়ে সেটাই। আর এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, তো আমরা চলে এলাম। আগে মেজদাকে দিয়ে ওকে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ ওর মেকআপ টেকআপ ছিল। আমি ছেলে নিয়ে পরে এলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। আর এখন তোমাদের দাদাভাই আমাকে নামিয়ে দিয়ে গেল আমার শাশুড়ি মাকে আনতে, কারণ মাও মেয়ের নাচ দেখবে বলেছে। আর এদিকে দেখো চলে এসেছি স্কুল ময়দানে। আর এদিকে তো কী সুন্দরভাবে সাজিয়েছে দেখো, এত সুন্দর ডেকোরেশন, আর মানে কি বলবো এত ভালো লেগেছে আমার। কারণ দু হাজার কুড়িতে আমি মেয়েকে স্কুলে ভর্তি করিয়েছি, আর এই অনুষ্ঠানটা দু হাজার উনিশে হয়েছিল, আবার এই দু হাজার তেইশে হচ্ছে। তো আমি কখনো দেখিনি, মেয়েরও প্রথমবার, তো ওই জন্যই এত ভালো লাগছে, মানে কি বলবো। আর লাইটিং মানে কি মানে ব্যবস্থাপনাটা এত সুন্দর ছিল না, মানে তোমাদেরকে যাই হোক আমি দেখানোর একটু চেষ্টা করছি। সবটা সঠিকভাবে ভিডিও করতে পারিনি, তবুও তোমাদেরকে বোঝানোর মতো কিছুটা ভিডিও করেছি। দেখো আস্তে আস্তে ভিতরে চলে এলাম, ভিতরে তো প্রচুর লোকজন। আর দেখো এই যে সামনে স্ক্রিনে হচ্ছে সমস্ত প্রোগ্রাম ওখানে, কিন্তু আমরা যেহেতু অনেকটা লেটে এসেছি না, পেছনে দাঁড়াতে হয়েছে, যার কারণে ভিডিওগুলো খুব ছোট ছোট এসেছে। আর এদিকে দেখো ভিতরে বসেছে এক্সিবিশন, সমস্ত কিছু হাতের কাজের জিনিস। এদিকে দেখো এক একটা স্টোরের এক এক রকম নাম দিয়ে সব পরিবেশনা এদিকে আছে, হাতের কাজের জুয়েলারি, হাতের কাজের শাড়ি, ভিতরে ছিল মোমো, তারপরে ঘুগনি, পিঠে, অনেক কিছু ভ্যারাইটি এখানে ছিল, চাউমিন, বাচ্চাদের নিজেদের আঁকা ছবি, নিজেদের আঁকা গল্প লেখা। আর এখানে বাচ্চাদেরকে দিয়ে একটা বিজ্ঞান মঞ্চ করা হয়েছে, খুদে খুদে বাচ্চারা, ছোট ছোট বিজ্ঞানীরা এখানে বসে আছে সবাই, তারা ডিসকাস করছে কোনটা কি, সবাই কৌতূহলবশত সেখানে জিজ্ঞাসা করছে। তো মানে খুব ভালো, মানে শিক্ষামূলক জিনিস, মানে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষামূলক জিনিসই তো হবে, সেটাই স্বাভাবিক, কিন্তু ব্যবস্থাপনাটাও না খুব ভালো ছিল, সেই জন্য তোমাদেরকে বলছি। তো দেখো প্যান্ডেলের বাইরেও রয়েছে হাতের কাজের প্রচুর জিনিসপত্র, এখানে জুয়েলারি আছে, শীতের পোশাক আছে, নানান ধরনের খাবার দাবার রয়েছে, ধোসা, ইডলি, মোমো, ঘুগনি, তারপরে হচ্ছে যেটা হয় চিকেন সাটে, ককটেল মকটেল মানে সমস্ত কিছু বাইরে আছে, কোনো সমস্যা নেই। আর এইগুলো বাচ্চাদের ছোট ছোট লেখা, সেগুলোকে এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে। মানে কি বলবো, মেয়েকেও এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর এখানে আছে স্কুলের প্রত্যেকটা ব্যাচের ছবি দেওয়া। এখানে আছে দেখো পটশিল্প আমাদের সংস্কৃতি, আর এখানে আছে ছোট বড় সকলের জন্য বই। এইদিকে আছে দেখো হাতের কাজের যারা তৈরি করে তারাই সব নিয়ে বসেছে। আর এখানে আছে আমাদের কৃষ্ণনগরের মাটির পুতুল, এই দেখো। তো এই সমস্ত কিছু তো ভীষণই ভালো লেগেছে। তো চলো এবার সবার একটু নাচ দেখে নেওয়া যাক।
জবর জবর তিন এক দুই তিন জবর জবর তিন এক দুই তিন রাজাই করতে খাইতে পারি এক নম্বর এক নম্বর যেখানে খুশি যাইতে পারি দুই নম্বর দুই নম্বর জানি টাকা মাগারে যাইতে পারি তিন নম্বর তিন নম্বর কেমন সুন্দর ভূতের রাজা দিল ভূতের রাজা দিল ভূতের রাজা দিল ভূতের রাজা দিল।
তো মেয়ে নাচ করলো ভূতের রাজা দিল বর এই গানটাতে। আর যেহেতু অনেকটা দূরে দাঁড়িয়েছিলাম, সমস্ত প্রোগ্রামের আর কি ভিডিও করা সম্ভব হয়নি, খুব বাজে আসছিল। মেয়েরটাই আমি একটু স্টেজের কাছে গিয়ে করেছিলাম, কিন্তু স্টেজের সামনে না দাঁড়াতে দিচ্ছিল না। আর একটা স্কুলের প্রোগ্রাম মানে বুঝতেই পারছো সমস্ত কিছু শিক্ষামূলক জিনিসই হয়েছে। আর বাইরে থেকেও প্রচুর শিল্পী এসেছিলো, ছৌ নাচ অনেক কিছু ছিল। তো এখন বললে অনেকটা হয়ে যাবে। আর এখন দেখো এখানে যীশুখ্রিস্টের জন্ম থেকে বড় হওয়া পর্যন্ত প্রত্যেকটা মুহূর্ত তুলে ধরা হয়েছে, সেটাই এখন মেয়েকে দেখানোর চেষ্টা করছি। আর ওদের স্কুলের প্রোগ্রামটা জানো তো দুপুর দুটো থেকে শুরু হয়, রাত প্রায় সাড়ে দশটা এগারোটা পর্যন্তই চলে। তো চলো এবার খাবার দাবারের পালা। মেয়ে নিয়ে নিয়েছে ক্রিসপি পটেটো, এটা এক পিস তিরিশ টাকা নিয়েছে, মেয়োনিজের সাথে খেতে কিন্তু বেশ ভালো। আর আমরা নিয়ে নিয়েছি হচ্ছে ধোসা, কিন্তু সেটা অর্ডার দেওয়া রয়েছে। তার মাঝে আমি একটুখানি ঘুগনি খেয়ে নিলাম, কারণ প্রত্যেকটা খাবার দোকানে এত পরিমাণে ভিড় বন্ধুরা কি বলবো, অনেক সময় দাঁড়িয়ে থেকে থেকে তারপরে খাবারটা নিতে হচ্ছে। তো ঘুগনিটাও কিন্তু বেশ ভালো ছিল। আর এখন দেখো ধোসাটাও চলে এসেছে, আমরা সবাই মিলে এখন একটু টিফিন করব, করে তারপরে বাড়িতে ফিরবো, কারণ এখন অনেকটাই রাত হয়ে গেছে আর ছেলেরও না প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ও তো বিরক্ত আরম্ভ করে দিয়েছে ঠান্ডার মধ্যে। তো এখন বাড়িতে ফিরবো। আর বাড়িতে দেখো ফেরার পথে তোমাদের দাদা ভাই ছেলে মেয়ের জন্য দুটো গিফট নিয়ে নিল, কারণ প্রত্যেক বছর শান্তা ওদেরকে গিফট দেয়। এবছর যেহেতু শান্তা মানে ওর বাবা বাড়িতে ছিল না, তার জন্য না গিফটটা আনা হয়নি। তো মেয়ে ভীষণ কষ্ট পাচ্ছিল, তোর বাবা আজকে নিয়ে নিয়েছে। তো ছেলে যেহেতু ট্রেন দেখতে ভালোবাসে, তার জন্য ওর জন্য দেখো এই ট্রেনটাই নেওয়া হয়েছে। আর মেয়ের জন্য র্যাকেট নেওয়া হয়েছে, যে ওটা খেলতে পারবে, কিন্তু মেয়ের এটা পছন্দ হয়নি, ও একটু ভাবছিল পুতুল টুতুল হলে ভালো হতো।
তো সব রকমই তো রাখতে হয়, তাই না? তো যাই হোক, এখন আমরা তো বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে আমি আর ভিডিও করতে পারিনি, কেন পারিনি পরে বলছি। তো তোমাদের দাদাভাই এখন ফিরে যাচ্ছে ডিউটিতে।
সুপ্রভাত আমার সকল বন্ধুদেরকে, সকলকে আমার পরিবারে আর একবার স্বাগত। আজকে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর, গতকাল পঁচিশে ডিসেম্বর ছিল, মেয়ের স্কুলের অনুষ্ঠান ছিল। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর গতকাল রাত্রে এসে কী হয়েছে বলো তো, ছেলে যেহেতু অনেকটা সময় ছিল না, ওর খিদে পেয়ে গেছিলো, ঘুম পেয়ে গেছে, বিরক্ত করছিল। তো বাড়িতে এসে ওর জন্য রান্নাবান্না করে ফ্রেশ করিয়ে খাইয়ে মেয়েকেও ফ্রেশ করালাম, কারণ ওর মুখে পুরো মেকআপ ছিল, সেটা তুলতে অনেকটা সময় লেগেছে। নিজেরাও একটু চা খেলাম, খাওয়া দাওয়া করে ছেলেকে ঘুম পাড়িয়েছিলাম। তো আর আমার না ভীষণ মাথা যন্ত্রণা করছিল, তো ওকে ঘুম পাড়িয়ে আমিও পাশে একটু রেস্ট নিলাম। মেয়েকেও বলেছিলাম একটু ঘুমিয়ে পড়তে, যেহেতু সারাদিনটা অনেকটা ধকল গেছে ওর। তো কালকে এসে না আর ভিডিওটা শেষ করা হয়নি, তো আজকে সকালবেলা এখন ভিডিওটা শেষ করবো। আর দেখলো তোমাদের দাদাভাই চলে গেল ডিউটিতে। তো আজকে ভিডিওটা শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো মেয়ের স্কুলের অনুষ্ঠানটা? আমিও অনুষ্ঠানটা প্রথম অ্যাটেন্ড করলাম, আমার তো খুবই ভালো লেগেছে। তো তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকের মতো আসছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পরিবারের পাশে থেকো। সবাইকে টাটা।